যাদের এই মস্তক থেকে জল শুকিয়ে গেছে, সেই মস্তকের ভিতরে রক্ত জমাট বেঁধে গেছে, এই মস্তকের জল শুকিয়ে যাওয়ার কারণে স্ত্রী সহবাসে একবারে অনীহা হয়ে গেছে। এই মস্তকের জলের কারণে দিনে দিনে মানুষটা নির্বোধ হয়ে যাচ্ছে। আজকে আমি আপনাদেরকে এমন একটি সহজ পদ্ধতি শিখিয়ে দেব যে লক্ষ কোটি টাকা খরচ করে মস্তকের জল বানানো সম্ভব না। আর এমন একটা টিপস আমি আপনাদেরকে আল কোরআন থেকে শিখিয়ে দিব, যেটার ধারায় আপনি মাত্র 21 দিনে এই মস্তকের জল আবার পরিপূর্ণ করতে পারবেন, হারিয়ে যাওয়া যৌবন আপনি ফিরিয়ে আনতে পারবেন এই টিপসের মাধ্যমে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুজুর, অনেকদিন পর আপনার কাছে আসলাম, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত মহাসুখে রেখেছেন। আপনারা কেমন আছেন?
আমরা সকলে ভালো আছি। দূর থেকে এসেছি আপনার কাছে একটি তথ্য জানার জন্য। তথ্যটা আমাদের কাছে অনেক কঠিন হয়ে গেছে, সেই জন্য সহজ যদি আপনার কাছে একটু প্রশ্নের উত্তর পাই সেজন্য এসেছি। এমন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমাদের মস্তকের যে একটা ব্যাপার আছে, আমরা লালনের গানে শুনেছি এই মস্তকের পানি শুকিয়ে গেলে নাকি মানুষ আত্মহারা হয়ে যায়, পাগল হয়ে যায়, মানুষের ব্রেনের সেন্সিটিভিটি কাজ করে না। আবার দেখা যাচ্ছে নারী স্ত্রী সহবাসে গেলে তারা দুর্বল হয়ে পড়ে। এই দুর্বলতা থেকে আমরা উপায় কিভাবে পাবো, সহজ যদি আপনার কাছে কোনো টিপস থেকে থাকে আমাদের কাছে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর সমৃদ্ধশালী একটি প্রশ্ন। আর এই বিষয়টা একটা সেন্সিটিভ বিষয়, একটা জীবন মরণের একটা বিষয়। যেমন আপনার প্রশ্নে শুনতে পেলাম যে লালন সাঁই বলেছেন যে মস্তকের জল শুকিয়ে গেলে কোনো ঔষধে আর ভালো হবে না। লালন শাহর এই গানটা লালন সাঁই বলেছেন যে তবে কি আর হবে বালাই মস্তকের জল শুকাইলে, হাপুর হুপুর ডুব পারিলে।
এই মস্তকের জল যদি শুকিয়ে যায় আপনার, তাহলে আপনি একটা নির্বুধ হয়ে যাবেন, আপনার ঘুম নষ্ট হয়ে যাবে, আপনার সেক্সুয়ালি পাওয়ার একেবারে নষ্ট হয়ে যাবে। আপনার দিনে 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 আপনার মস্তকে মগজের ভিতরে রক্ত জমাট বাঁধবে, আপনি পাগল হয়ে যাবেন। ঘুম না হতে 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 আপনি একটা মেন্টালি প্রবলেমে চলে আসবেন। আর আপনার ভালো কিছু কথাও আপনার কাছে ভালো লাগবে না, আপনি কেমন জানি একটা হয়ে যাবেন, আপনি নিজেও বুঝতে পারবেন না। আপনার প্রচণ্ড মাথা ব্যথা হতে পারে। আপনি এই রোগে পাগল হয়ে দেশে দেশে ঘুরতে পারেন। কারণ এই মস্তকের জল, যে জল দিয়া আপনি আপনার স্ত্রী সহবাসের বেলায় 100% কাজ করে এই মস্তকের জল। মস্তকের জল শুকাইলে আপনার আর কোনো নদীতে জল থাকবে না। এই মানব দেহের 13 নদী শুকায় যাবে যদি মস্তকের জল শুকায় যায়। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এই ঔষধটা সেবন করেন। খুব সহজ পদ্ধতি, এটা সেবন করলে আপনারা মগজটাকে চালু রাখতে পারবেন, আপনার বুদ্ধিটা স্ট্রং রাখতে পারবেন, আপনার বিবেক বুদ্ধি স্ট্রং থাকবে, আপনি আজীবন শক্তিশালী থাকবেন, আজীবন আপনার মার্দামি শক্তি থাকবে। এই টিপসটা আমি আপনাদেরকে দিতেছি আল কোরআন থেকে। যে আল কোরআন থেকে আমাদের দয়াল নবী বলেছেন, দয়াল নবী বলেছেন যে এই শিফা যারা সেবন করবে তারা আজীবন সুস্থ থাকবে, তাদের ব্রেন ভালো থাকবে, তাদের মাইন্ড ভালো থাকবে, তাদের মাইন্ড ইজিলি কাজ করবে, তারা কখনো কোথাও ঠেকবে না, তাদের কথায় কোনো রকম দ্বিমত হবে না, তারা কোনো বাজে কথা বলবে না, তারা কোনো বাজে কাজ করবে না, তাদের পাওয়ার কমবে না। তারা এই খাবারটা যদি আপনারা খাইতে পারেন ঠিকমতো, এটা খুব সহজ একটা বিষয়। এটা আল কোরআন বলেছে যে চাকের মধু আর কালো জিরা, দুইটার কথাই কিন্তু কোরআনে বলা রয়েছে। এই দুইটা জিনিস আপনারা একত্রিত করে খাবেন। কিভাবে একত্রিত করবেন, কিভাবে খাবেন? এরকম এই মাথায় প্রচণ্ড ব্যথা আমার নিজের বড় ভাইয়ের হয়েছিল, প্রচণ্ড ব্যথা। আমরা ডাক্তারের কাছে নিয়ে গিয়েছি, তারপর বলেছে যে মগজে রক্ত জমাট হয়েছে। আর এইখানে মগজে রক্ত জমাট হইলে এখানে অপারেশন করা কিন্তু একটা মারাত্মক ব্যাপার, কোটি কোটি টাকার প্রয়োজন। তখন আমরা নিয়ে আসলাম, নিয়ে আসার পরে যে আমি নিজে যে ওষুধটা তাকে দিয়েছি সেটা হচ্ছে এই মধু আর কালো জিরা। এই কালো জিরাটা একটু ভাজবেন, একটু ভেজে তারপরে মধুর সাথে মিশাবেন। মধুর সাথে মিশিয়ে প্রতিদিন সকাল বিকাল এই মধুর সাথে আরেকটা জিনিস অ্যাড করবেন, যার নাম মুকদ্দস। এই মুকদ্দস অ্যাড করে সকালে খালি পেটে খাবেন, রাত্রে ঘুমানোর আগে খাবেন। যদি আপনি 21টা দিন খাইতে পারেন, আপনার গায়ে 100% এনার্জি চলে আসবে, আপনার বয়স যতই হোক। আপনার মগজের জল, আপনার হারিয়ে যাওয়া যৌবন ফিরে আসবে। যে যৌবন আপনার হারিয়ে গেছে, যে রূপ লাবণ্য আপনার হারিয়ে গেছে, যে মাথায় যে প্রবলেম হয়ে গেছে, আপনার রাত্রে ঘুম হচ্ছে না, আপনি জোরে কথা বলতে পারতেছেন না, মাথার মধ্যে ট্রেন করে আওয়াজ করতেছে, এইগুলি কিছু থাকবে না। আপনি পাশের মানুষের, একজন বন্ধু মানুষের একটা ভালো কথা শুনলেও আপনার কেমন জানি খারাপ লাগতেছে। আপনি কোনো গান বাজনা শুনতে পারতেছেন না, আপনি কোনো মাইকের আওয়াজ শুনতে পারতেছেন না। তাহলে আপনাকে অনুরোধ করব, আপনি এই ওষুধটা সেবন করবেন, আপনার জীবনে এই রোগটা থাকবে না ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।